সেনা কর্মকর্তাদের আজকে ট্রাইব্যুনালে তোলা হলো তাদেরকে জেলে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত ব্যাসের স্বামী পাটোয়ারি পুরো প্রক্রিয়ায় আইনগত জায়গায় কোনো অসুবিধা দেখেন নাকি সঠিকভাবে সেনা বাহিনীকে ধন্যবাদ জানানো হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী এরকম ভাবে বিশেষায়িত করা হয়েছে আপনি তো সমস্যা দেখেন কি নাকি ঠিকঠাক সেনা সদস্যদেরকে যদি বিচার করা হয় এটা কোর্ট মার্শালে করাই শতসিত্ত বিধান সেই জায়গাটায় হাত দিতে গেলে অনেক চিন্তা ভাবনা করে হাত দেওয়া উচিত ছিল ইন এ ডিগনিফাইড ওয়ে আজকে যদি আপনার মারাকান আর্মি বাংলাদেশকে অ্যাটাক করে আপনি সেনাবাহিনী ছাড়া কিভাবে দেশ রক্ষা করবেন আজকে যদি ইভেন ভারতের সাথে রক্ষা করতে হয় সেনাবাহিনী রক্ষা করতে পারবে দেশে ক্যাটাস্ট্রফি হলে কে রক্ষা করবে সেনাবাহিনী আজকে ওয়ান জিরো বলা আছে যদি কোনো পোর্ট মার্শাল কোন রায় দেয় সেই রায়ের বিরুদ্ধে রিট করা যাবে না চিয়ার হত্যার বিচারে তেরো জন বা এগারো জন সেনা সদস্যের ফাঁসি হয়েছিল তাদের মধ্যে একজন কর্নেল জামিল তার ওয়াইফ প্রেগন্যান্ট ছিল এই গ্রাউন্ডে অ্যাপেলেট ডিভিশনে ওই রায়ের বিরুদ্ধে ডক্টর কামাল হোসেন মুভ করেছিলেন তখন বলা হয়েছিল এটা আর্মির অভ্যন্তরীণ বিচারের বিষয় মার্শাল ল ট্রাইব্যুনাল আমরা এটা নাক বলাতে পারবো না কিন্তু এই অপরাধ তো হয়েছে সিভিলিয়ানเด সাথে অতএব সিভিলিয়ান কোর্টে কেন হবে না না সিভিলিয়ানদের সাথে হয়েছে এটা ইস্যু না ইস্যু হচ্ছে গুমের অপরাধটা আর্মি একটি গুম শব্দটি করতে নয় আর্মি অ্যাক্টে কোন শব্দের বিচারটা নাই এই কারণেই একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে কিন্তু যখন কোর্ট মার্শালে আপনি কোন মানবতা বিরোধী অপরাধ আছে মানবতা বিরোধী অপরাধ নাই কিন্তু মানবতা বিরোধী অপরাধগুলো অনেকগুলো তো হত্যাকাণ্ড হত্যাকাণ্ডগুলো তো মার্ডার হিসেবে আসতে পারে এখন আইসিটি ট্রাইব্যুনাল ও কনস্টিটিউশনে গ্যারান্টিড একটা প্রতিষ্ঠান যার বিরুদ্ধে মানবাধিকারের বিধানগুলো কার্যকর হবে না অর্থাৎ মানবাধিকার বিধান ভায়োলেশন করে যদি ল করা হয় ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে অন্য সব আইন মানবিকতা বিরোধী হলে হিউম্যান রাইটস হলে সেটা আনকনস্টিটিউশনাল হবে আইসিটি আইনগুলো হবে না এই প্রোটেকশন গ্যারান্টিটা আমাদের সংবিধানে দেয়া আছে তবে আইসিটি রায়ের বিরুদ্ধে আদেশের বিরুদ্ধে রিট হতে পারে এটা কিন্তু বাধা নেই কিন্তু মার্শাল কোর্টের আদেশের বিরুদ্ধে রিট হবে না অর্থাৎ আর্মি অ্যাক্ট এবং আর্মিদেরকে কনস্টিটিউশন সেপারেট করে দিয়েছে সেখানে এটা একটা গ্রে এরিয়া এই গ্রে এরিয়ায় পক্ষ বলতে পারে যে আমরা আইসিডি ট্রাইব্যুনালেই এনাদের বিচার চাই আবার সেনা সদস্যরা বলতে পারে আমি সেনা সদস্য আমি চেইন অফ কমান্ডে কাজ করেছি আমার ফিলোসফি আমার দর্শন ট্রাইব্যুনাল যেটা বুঝবে সিভিলিয়ান কোর্ট সেটা বুঝবে না এটা দ্বন্দ্বময় গ্রে এরিয়া দুই পক্ষেই যুক্তি দেওয়া যায় শতসুক্ত বিধান হচ্ছে গ্রে এরিয়ার ক্ষেত্রে যুক্তিটা একুশের পক্ষে যাবে

চাকরি করলে সাথে সাথে সাসপেন্ড হবে সেটা নিয়ে আসছে এবং লাস্টলি কারোর বিরুদ্ধে যদি অভিযুক্ত হয় অভিযুক্ত হলে তিনি ভোট করতে পারবে না কনভিক্টেড না অভিযুক্ত আমাদের সংবিধান বলছে প্রেজামশন অফ ইনোসেন্স যতক্ষণ পর্যন্ত কনভিক্টেড হবেন না প্রেজাম্পশন সারা পৃথিবীতে জায়গা আছে আর এখানে বলা হলো আপনি চার্জশিট দিয়ে দিলেই চার্জশিট দিচ্ছে কে প্রসিকিউশন প্রসিকিউশন কে এক্সিকিউটিভ একwidetilde কি সরকার তাহলে সরকার যাদেরকে ভোটে চাপে Vote রাখবো না তাদেরকে যুদ্ধবাদী ট্রাইব্যুনাল অভিযুক্ত উপযুক্ত দিবে তারা ভোট করতে পারবে কনভিক্টেড হলেও এটা যুত্যুক্ত হবে এই চারটি অ্যামেন্ডমেন্ট করা হয়েছে শুধুমাত্র এই এমএ ট্রায়ালগুলোকে এতর বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য এতর পক্ষে না সেগুলোর একটা প্রস্তাবে চিহ্ন আসবে এই মুহূর্তে বিচারটা পলিটিক্যালি কারেক্ট কিনা এই পলিটিক্যালি এর ইমপ্যাক্ট আছে কিনা বা নির্বাচনের উপরে এর কোনো প্রভাব পড়বে কিনা যদিও এখন সেনাবাহিনী বা প্রধান কেটার জন্য সাধুবাদ জানানো হচ্ছে যে তারা বিচার প্রক্রিয়ায় সহায়তা করছেন সামনে আসলে এর কোনো প্রভাব আছে মনে হয় এবং এই প্রক্রিয়াটা সম্পর্কে আপনার যদি একটু মূল্যায়ন থাকে বলবেন দেখেন একটা জিনিস হলো কি পলিটিক্যালি প্রভাব পড়বে পড়বে কিন্তু সেটা আমি বলি সেনাবাহিনীর বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে এই অভিযোগ গুলো তো আসলে পলিটিক্যালই ছিল এই অপরাধ গুলো পলিটিক্যাল অপরাধ প্রধানমন্ত্রীর হাতে প্রতিরক্ষা মন্ত্রণালয় যে মন্ত্রণালয়ের মধ্যে সেনাবাহিনী কাজ করে এখন সেই তারা যা যা করতেছে একটা যে অফিসার ডিজিএফআ চিফরা যে আছে সবাইকে আনছেন আপনি আনেন সমস্যা নেই তারা ওই সময় ছিল তারা দায়িত্ব নিল না যে লোকটা টর্চার করছে একটা হাবিলদার হয়তো টর্চার করছে তার নাম কিন্তু নাই এই পনেরো জনের নাম আছে এই পনেরো জন তাকে টর্চার করছে এই পনেরো জন তাকে গুম করছে আলোচনা করলে কিন্তু এভাবে হবে যে আমার এখানে যে কারণে আপত্তি যেটা আমার আপত্তিটা হলো যে এই যে আপনার যারা তদন্ত করেছে যারা তদন্ত করে তদন্ত রিপোর্ট এখানে দিয়েছে প্রসিকিউশন তাদের যোগ্যতা এবং তাদের নিরপেক্ষতা এবং তাদের কার্যক্রম কি রাজনীতি দ্বারা প্রভাবিত ছিল কিনা এই প্রশ্নগুলি কিন্তু জরুরি কারণ আপনি এমন একটা তদন্ত করেছেন যে তদন্তের পর জাস্ট খালি অভিযোগটা সাবমিট করার সঙ্গে সঙ্গে সীতার চাকরি হারাবে সীতার অন্যান্য অনেক নাগরিক অধিকার হারাবে কেবলমাত্র অভিযোগটা সাবমিট করলো এখন অভিযোগ সাবমিট করা কিন্তু সাজা না অনেক অভিযোজ অনেক অভিযোগ থাকতে পারে আপনি নিজেও বা আইনের আপনি জানেন তাহলে সেখানে অভিযোগ করা মাত্রই যদি তাকে আপনি সমস্ত নাগরিক সুবিধা সুবিধা থেকে তাকে আপনি বাদ দিয়ে বাতিল করে তাহলে তো যে প্রসিকিউ সেই ইচ্ছা আর তার ব্যক্তিগত সত্যতা থাকার কারণে আরো দশজন লোকের নামে এখানে ঢুকাই দিতে পারে কারণ যে ঢুকাবে সে কি মানুষ না সে তো এই মাটিরই মানুষ রে ভাই এই মাটি বড় উর্বর এই মাটি থেকে যা গজায় সব উর্বর জিনিসপত্র এখানে বেরিয়ে আসে এই মাটি থেকে শেখ হাসিনা ছিল তো সবই তো ছিল

তিনিও সাবেক সেনা কর্মকর্তা তিনিও আগেও আইসিটি ছিলেন ডিফেন্স লয়ার হিসেবেই ছিলেন যখন তাজুল ইসলামরাও ডিফেন্স লয়ার হিসেবে ছিলেন তাদের সাথে ছিলেন এবং তিনিও গুম হয়েছিলেন যতটুকু আমি জানি তিনি এখন বলছেন মানে আদালতে যখন মুভ করছেন তখন বলছেন যে তারা নিরপরাধ আহ আসামিরা নিরাপরাধ যিনি নিজে ঘুমের শিকার এটি একটা কোনো বিশেষ বার্তা বহন করে কি মাসুদ কামাল কি মনে করেন না বার্তা উনি তো উনি তো ওনাদের আইনজীবী এবং আইনজীবী হিসেবে উনি এটা বলতেই পারেন এবং একভাবে বললে পরে আপনি দেখেন আপনি আমি আমি একটা সিম্পল কথা বলি ধরেন একজন লেফটেন্ট কর্নেল তার একজন বস আছে একজন ফুল কর্নেল আছে অথবা একজন ব্রিগেডিয়ার আছে যদি অর্ডার করে সে কি করবে যদি অর্ডার করে সে কি করবে ভাই সে বলবে আমি করবো না আপনার অর্ডার মানবো না ওর চাকরি শেষ ওর জীবন যৌবন ওখানে শেষ কত কি করবে তাহলে আপনি এইভাবে যদি খুঁজতে চান অর্ডার যদি আপনি বাসায় যাবেন পুলিশের কি কথা কে অর্ডার করছে কোথেকে অর্ডারটা আসছে খুঁজতে খুঁজতে যাবেন আইজিপি যাদের থাকবেন কোনো সমস্যা নাই আইজিপি তো অর্ডার কি ইলিগাল অর্ডার কি মানতে ইলিগাল অর্ডার কি মানতে তারা বাধ্য ওটা খাতায় কলমে বাধ্য নয় বাস্তবে না মেনে দেখান তো কে চাকরি করতে পারছে দেখান বাস্তবে উর্ধতনের অর্ডার অমান্য করে আর্মিতে কে চাকরি করতে পারছে একটা এক্সাম্পল দেখেন না বাংলাদেশ স্বাধীনতা পর থেকে এখন পর্যন্ত দেখেন না পারবেন আপনি পারবেন না দেখেন কিন্তু এমন ভয়াবহ অপরাধের দায় সব উর্ধতন কর্তৃপক্ষকে দিয়ে দেওয়া সম্ভব সম্ভব না আপনি পুরো লট ধরেন তাহলে পুরোটা ধরেন সমস্যা তো নাই আপনি কতটুকু কি করছেন আপনি সম্পূর্ণ এটাকে আরো ডিপলি আপনি কি করেন এটাকে অত তদন্ত করেন কিন্তু এরকম একটা হস্তায় রেখে আপনি যদি চট করে তাকে বলে যেহেতু তোমার কিন্তু অভিযোগ আসছে অতএব তুমি হাত করা পরে তুমি যাও তোমার চাকরি বাকরি কিছু নাই এটা হলো ভাই যেখানে অনেক কিছু আছে এত সহজ যত দ্রুত করা হচ্ছ না আমি বলি আপনাকে যুদ্ধ অপরাধের অপরাধে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে আগের গপের বলে সেখানেও কিন্তু অনেক কিছু দেখা হয় নাই অনেক বিতর্ক হয়েছে এবং আন্তর্জাতিক মানের হয়েছিল এটা সন্দেহ কিন্তু যারা তখন প্রসিকিউশনে ছিল তারা কিন্তু দাবি করেছিল আন্তর্জাতিক মানের হচ্ছে ঠিক সেই একই শব্দগুলো আমাদের তাহলে ইসলাম করতেছে আন্তর্জাতিক পর্যায়ে মামলা হচ্ছে তো সবাই সব উগ্রিত নিজের আসামিকে বলে আন্তর্জাতিক পর্যায়ে সেই নির্দোষ সে আন্তর্জাতিক পর্যায়ে নির্দোষ হয়ে যায় সব উকিলের কাছে তো হয়তো রে ভাই তো হইলে আপনি কি করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা বুঝবে কেমন কেরা কারণ দুইটা তো দুই মেরুতে আছে এখানে তো কোনো মানে মাস্টার যে যিনি থাকবেন তিনিও তো যার জায়গা মতো থাকতে পারছেন আচ্ছা আগে যারা বিচারক ছিল যারা এদেরকে ফাঁসি দিল অমুক করলো তমুক করলো তারা বিচারক ছিল না ছিল তো বিচারক তো ওই বিচারকদের বিচার হয় না কেন এতগুলি লোককে ফাঁসি দিল হয় না কেন হয় না যে হাইকোর্টের যে উকিল এই যে জাজ হাইকোর্টের যে বিচারপতি ডক্টর ইউনিসের বিরুদ্ধে রায় দিল

তিনি নিজেও গুমের শিকার তিনিও আগে আন্তর্জাতিক অপরাচার ডিফেন্স ছিলেন এবং তিনিও সাবেক সেনা কর্মকর্তা এখন তিনি বলছেন যে যাদেরকে দাবি দায়ী করা হয়েছে তারা নির্দোষ হিসেবে তিনি আদালতে মুভ করছেন না উনি যদি

এটা সিস্টেমেটিক হয়েছিল কিনা আমি এভিডেন্স দেখিনি আমি বলতে পারবো না আর এটা চেইন অফ কমান্ড প্রাইম মিনিস্টার থেকে শুরু করে সৈনিক পর্যন্ত ইনভলভ আপনি সিঙ্গেল আউট করলেন কিভাবে তারা ঠেকাতে পারেনি বাধা দিতে পারেনি এটা কিন্তু অপরাধ হবে কিনা আমি যাই না দুই হচ্ছে আপনি বলেছেন ইললিগাল অর্ডার মানতে বাধ্য কিনা আপনাকে অর্ডার দেওয়া হবে আপনি ফলো করবেন দে সোলজার্স দ্য ফলো অর্ডারস তাদের চিন্তা করার ক্ষমতা দেয়া হয়নি কারণ তাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে তারি চিন্তা করে আমি গুলি করব কি করব না বাইদিন বাংলাদেশ দখল হয়ে যেতে পারে তা যদি চিন্তা করে আমি এই ইললিগাল গুলি করব না তাকে কোটার মোচল যেতে হবে কোটার ঘাটে যেতে হবে কিন্তু Niger দেশের সিভিলিয়ান কেভাবে করবে এটি কিভাবে অর্ডার হতে মানে অবশ্যই খুবই খুবই অনন্যাককার জন্য কিন্তু আপনি কাকে ধরবেন নাকি কাকে ছাড়বেন কে দায়ী কে দায়ী দা বিডিএ ফর चीफ দায়ী তাহলে তো ওনার তো प्राइम मिनिस्टरকে রিপোর্ট করতেন प्राइम मिनिस्टर ডাইরেক্ট অর্ডার ফলো করতেন হুম তাকেও করা হয়েছে তাকে দায়ী করা হয়েছে কিন্তু তিনি অর্ডার দিয়েছেন এরা অর্ডার ফলো করেছে তো চাকরিজীবী লোককে আসলে কতটুকু দায়ী করা যাবে এ কথাগুলো ভিক্টিমরা কখনো শুনতে পছন্দ করবে না কিন্তু আসলেই চাকরিজীবী লোককে আমরা কতটুকু দায়ী করতে পারবো এটার একটা বিষয় রয়ে গেছে আধ আপডেট বলি আমাদের যে সালে একইভাবে র‍্যাপ দিয়ে সিস্টেমেটিক্যালি সিভিলাইজেসের উপরে ওটাও তো বিরোধী অপরাধ তো একসময় ওটাও আসবে হম বলতে ধরেন গোপালগঞ্জ যেভাবে গোপালগঞ্জ যেভাবে আমার সেদিন একটা একজন সেনা কর্মকর্তা একজন ব্রিগেডিয়ার জেনারেলের সাথে কথা হচ্ছিল আরে আরেকটি অনুষ্ঠানে তিনি বলছিলেন যে হত্যা গুম এগুলো আসলে এগুলোর বিচার সিভিলিয়ানেই হবে হতে পারে আর কি তো গোপালগঞ্জেও যেভাবে সেনাবাহিনীর গুলিতে মানুষ মরল এবং একটা খুব আলোচিত ছবি বুটের নিচে মানুষের সাধারণ মানুষের মানে মাথা এরকম একটা ছবি আসলো এটাও কি আসলে এই আদালতে বিচার্য বিষয় হয়ে উঠতে পারে কিনা এবং রাষ্ট্র খুব জটিল কম্পোজিশন অনেক কিছুই সামনে হবে যেহেতু আপনি দরজাটা খুলে দিলেন প্যান্ডাটা খুলে দিলেন দেখুন আমি বলছি না বিএনপি ঠিক জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ব্যাপারটা খুব নাক বলাইনি কারণ সেনাবাহিনীর ভেতরে একটা ঘটনা এটাকে বের করে নিয়ে আসে খুব টাফ খুবই কঠিন আহ এবং বঙ্গবন্ধু কিন্তু বলেছিল আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম টোটালি নব্বই সালে যখন এসার পদত্যাগ করলেন তখন বাংলাদেশের স্পিকার প্রধান বিচারপতি সবাই বহল তবি ছিল সেনা প্রধান বহল ছিল সেনাবাহিনী বহল তবি ছিল হ্যাঁ তখন এত গ্রুসম অপরাধ হয়নি এত ব্রুটালিটি ছিল না কিন্তু রাষ্ট্র কাঠামোটা কেউ হাত দেয়নি দুই হাজার ছয়ও তাই হয়েছে এই প্রথমে আমরা দেখলাম রাষ্ট্র কাটামোটাকে হাত দেয়া হচ্ছে এটা পিছনে যুক্তি আছে কিন্তু এটা কাউন্টার যুক্তি অনেক আছে যারা ব্যক্তিগত অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত কিন্তু ব্যক্তিগত হতে হবে এই সেনা কর্মকর্তাদের সাথে যারা ভিক্রিম হয়েছে তাদের এই পলিটিক্যাল এনমিটি ছিল তাদের এই কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল ওয়ার সিচুয়েশন ছিল যে এক পক্ষ আরেক পক্ষ যুদ্ধ করছে সেক্ষেত্রে আমার মনে হয় ভবিষ্যতে তো

এবং এটি আসলে আইন উপদেষ্টা স্পষ্ট করছেন তার মানে সেই যে গঠন প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে না সরকারের ভূমিকায় তাদের কাজ কাজ করবার করবার জন্য হচ্ছে কথা রুটিন ওয়ার্ক তাহলে আহ এখন যে দেখা যাচ্ছে এই যে যেমন চট্টগ্রামে বন্দর দেওয়ার প্রসঙ্গ বিদেশিদের তত্ত্বাবধায়ক দেওয়া সেখানে আজকেও একটা আন্দোলন চলছে আহ এই বিষয়গুলো সেখান থেকে কি সরকার এখন তাদেরকে গুটিয়ে নিতে হবে যদি তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা থাকে মানে আইন অনুযায়ী তত্ত্বাবধক সরকারের বিভিন্ন ওয়ার্কের প্রধান উদ্দেশ্য ছিল যে তত্ত্বাবধক সরকার কিন্তু ইলেকট্রিক সরকার না তারা ডে ওয়ার্কের ডে টু ডে ওয়ার্কের বাইরে করলে এটা দায়বদ্ধ থেকে দেবে তো সেদিক থেকে তত্ত্বাবধক সরকার ওই কনসেপশনটা একদমই পারফেক্ট এখন যেদিন থেকে তত্ত্বাবধক সরকার হবে তাদেরকে ডে ওয়ার্ক করতে হবে কারণ আগের সংবিধানের আর্টিকেল ফিফটি এইট ক্যাপিটাল এতে এটাই বলা ছিল ক্যাবটাকার গফটার সিটিজি উইল ওয়ার্ক ডে টু ডে ওয়ার্ক আরেকটা ছিল টেরু তিন মাস আরেকটা হলো কম্পোজিশন এই কম্পোজিশনে এসে কিন্তু সমস্যা হবে কারণ ওখানে বলা ছিল ইমিডিয়েট পার চিফ জাস্টিস হবে যেটা মিস্টার জাস্টিস ওবায়দুল শাহিন তিনি ডিজাইন করেছেন তাকে পাওয়া না গেলে তার আগের অ্যাপিলেট ডিভিশনের দুজন জাজ তাকে পাওয়া না গেলে দুজনের যে কোনো একজন সেটা ডক্টর ইউনিস হতে পারে বাট সেখানে বলা আছে সকল দলের সাথে অংশগ্রহণ করে আলোচনা করে শুধু ঠিক করতে হবে সকল দল তারপরে যদি আইন উপদেষ্টা অবশ্যই স্পষ্ট করছেন যে এই প্রক্রিয়া না তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য বলছেন হ্যাঁ মানে এটা বলছেন যে বলছেন বাট তত্ত্বাবধায়ক বললেই এটা হবে একটা হতে পারে যে যে রিভিউটা পেন্ডিং আছে সেই রিভিউটা আলোচনা করে পলিটিক্যাল সাইড আলোচনা হচ্ছে কারণ ওই রিভিউতে যদি রিভিউ একসেপ্ট হয় তাহলে আপনার কেয়ারটেকার আর ফিরে আসবে কেয়ারটেকার বাতিল আপনাদের বাতিল হয়ে যাবে